Hey everyone, আসসালামু আলাইকুম। This is me Fahima Akter Shima আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে আসছি আমার পরা এই সুন্দর কুর্তিটার পেন্টিং ডিজাইনটাই বা পেন্টিংটা। সো চলে যাচ্ছি পেন্টিং ভিডিওটা স্টার্ট করতে। প্রথমে দেখতে পাচ্ছেন কুর্তিটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি, আর কুর্তিটার ভিতরে একটা কাট দিয়ে দিয়েছি ভিতরে সাইডে, যাতে হচ্ছে বাইরের সাইডে বা অপোজিট সাইডে যাতে রংটা লেগে না যায় এই জন্য আর কি। আজকে কিন্তু আমি ডাইস দিয়ে কাজ করব, সাথে হচ্ছে হ্যান্ড পেইন্ট দুটাই থাকবে। সো দেখতে পাচ্ছেন একটা শিউলি ফুলের হচ্ছে ডাইস নিয়ে নিয়েছি আমি। আমার কাছে এই ডাইসটা অনেক দিন ধরে আছে, যদিও বা একবার ইউজ করা হয় নাই, ভাবলাম আজকে ইউজ করব আর সাথে আপনাদের সাথেও শেয়ার করব। এটা আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম, পেজের নামটা আমার এখন মনে পড়ছে না, যদি মনে পড়ে অবশ্যই আমি স্ক্রিনে অথবা হচ্ছে ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব। এই ডাইসটাতে প্রথমে আমি হোয়াইট কালারের রঙটা লাগিয়ে নিচ্ছিলাম। আমি একটা ব্লু কালারের ওয়ান পিস বানিয়ে নিয়েছি বা কুর্তি বানিয়ে নিয়েছি বলতে পারেন। ব্লু কালারের কাপড় বা ডার্ক কালারের যে কোনো কাপড়ে যেহেতু দুইবার করে হচ্ছে রঙটা বসাতে হয়, সো আমি হচ্ছে একটু মোটা করে দিচ্ছিলাম যাতে হচ্ছে একবারে কাজটা হয়ে যায়। যেহেতু ডাইসের মধ্যে হচ্ছে দুইবার রং দিয়ে সেম টু সেম করা পসিবল না, তাই আমি প্রথমে এভাবে দিয়েছি। তারপরেও আমার কাছে হালকা মনে হচ্ছিলো, পরে আমি তুলে দিয়ে আরেকটু হচ্ছে শেপ দিয়ে দিব, উপর দিয়ে ফিনিশিংটা দিয়ে দিব। সো আমি ডাইস দিয়ে প্রথমে একবার হচ্ছে রং লাগিয়ে তারপর আবার হচ্ছে সেমভাবে হচ্ছে কাজটা করতেছে, দেখতে পাচ্ছেন মানে বারবার হচ্ছে রং লাগাতে হচ্ছিল। তারপরেও হচ্ছে ইজি হয়েছে, কারণ হ্যান্ড পেইন্ট বা হাত দিয়ে হাতে আঁকতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায়, প্লাস সবগুলা সেম সাইজেরও হয় না, তাই ডাইস দিয়ে করলে কিন্তু তাড়াতাড়ি হয়। তবে হ্যাঁ, তুলি দিয়ে আমি আবার কাজটা করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন শেপের উপরে হচ্ছে জাস্ট ফিনিশিংটা দিচ্ছি যাতে একটু ভালো করে রংটা ফুটে ওঠে, কারণ যেটা মানে ওয়ান পিস যেটা কালার ওটা হচ্ছে একদমই ডার্ক কালার দেখতে পাচ্ছেন, যার কারণে রংটা খুব ভালো করে ফুটে উঠতেছে না। তবে এটা যদি হোয়াইট কালারের উপর বা হচ্ছে হালকা কোনো কালারের উপর কাজটা করা হতো তাহলে জাস্ট একবার দিলে হচ্ছে রংটা ফুটে উঠতো। এখন আমি হ্যান্ড পেইন্ট করতেছি, মানে হাতে আঁকতেছি। নিচের ডিজাইনটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার দিয়ে কয়েকটা ডট দিয়ে দিয়েছি। আর এই কাজটা মানে এই কুর্তিটার মধ্যে আমি জাস্ট একটা রঙই ইউজ করছি, জাস্ট একটা রং দিয়ে হচ্ছে পুরো কাজটা কমপ্লিট করছি। সো এই ড্রেসটার মধ্যে আমার বেশি থেকে বেশি 30 থেকে 40 টাকার মতো রং খরচ হয়েছে। 30 থেকে 40 টাকার রং দিয়ে এত সুন্দর কুর্তি তৈরি করতে পারলে কে না করবে বলেন তো। এখানে আমি জাস্ট সি এর মতো, মানে ইংরেজি লেটার সি এর মতো করে দিচ্ছিলাম, মাথার মধ্যে কিছুই আসতেছিল না, হুট করে এটা আসছে। সো ভাবলাম এরকম একটা ডিজাইন দিয়ে দিই।
সো এই জন্য হচ্ছে এখানে আমি এই কাজটা করতেছি। প্রথমে ডট দিয়ে তারপর এরকম সি এর মতো ঘুরিয়ে দিয়েছি, তারপর আবার ডট দিয়েছি, তারপর পদ্ম ফুলের মধ্যে ফার্স্টে যেই দুইটা হচ্ছে ফুলের ইয়া দেওয়া হয়, ফুলের পাপড়ি দেওয়া হয়, সেমভাবে হচ্ছে আমি দুইটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর হচ্ছে পুরাটা মানে নিচে যে ডিজাইনটা আছে পুরোটার মধ্যে হচ্ছে নিচে যে পার্টটা আছে এটা পুরোটার মধ্যে হচ্ছে সেমভাবে পদ্ম ফুলের মতো করে হচ্ছে দিয়ে দিয়েছিলাম। আর এই পুরো কাজটা হচ্ছে করেছি আমি রেডি অ্যাক্রামিন কালার দিয়ে।
তবে
আপনারা চাইলে রেডি অ্যাক্রিলিক কালারটাও ইউজ করতে পারেন। তারপর হচ্ছে এখানে আমি যে তুলিটা ইউজ করতেছিলাম এটা ছিল 000 সাইজের একটা তুলি, মানে একদম চিকন সাইজের একটা তুলি ছিল। তো এখানে আরও কয়েকটা কাজ বাকি রয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। সো আমি ওই কাজগুলোর মধ্যেও হচ্ছে করে নিয়েছিলাম ডাইস দিয়ে। তারপর উপর দিয়ে আবার ভালো করে হচ্ছে বেস মেকআপ বলেন না, বেস মেকআপ দেওয়ার পর ফিনিশিংটা দেয়, সো ফিনিশিংটা দিয়ে দিয়েছি। তারপর দুই হাতার মধ্যেও হালকা করে কাজ করতেছি, জাস্ট দুইটা হচ্ছে ডাইস দিয়ে শিমুল ফুল এঁকে দিয়েছি। সরি, এটা শিমুল ফুল না, শিউলি ফুল, শিউলি ফুলকে শিমুল ফুল বলতেছি আমি। যাই হোক, যদিও আমি এখানে শিউলি ফুলের মতো অরেঞ্জ কালারের রং দিয়ে একটা ডট যেটা দেওয়া হয় বা গাছের মধ্যে ফুলের মধ্যে যেটা একটা লম্বা কাঠের মতো থাকে ওটা দেওয়া হয় নাই। হাতার মধ্যে আমি ছোট্ট করে একটু ডিজাইন করতেছি একদম স্লিভের সামনের পার্টটাতে, দেখতে পাচ্ছেন ডট দিয়ে দিচ্ছি। জামার নিচে যে ডিজাইনটা দেওয়া হয়েছে সেম ডিজাইনটা দিব, তবে এখানে সি এর মতো যে কাজটা দিয়েছি এইটা হচ্ছে অ্যাভয়েড করব। দুটো ডট দিয়ে দিয়েছি সমান করে দুইটাতে। তারপর হচ্ছে এখানে পদ্ম ফুলের মতো যে ডিজাইনটা দিয়েছিলাম জাস্ট ওইটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে হচ্ছে পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে, মানে আমার পুরো কুর্তিটার ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই কাজগুলো করে নিতে চান অবশ্যই আমাদের পেজ সুইফটিতে অর্ডার করতে পারেন। আমাদের কাছে কিন্তু যে কোনো কালার, যে কোনো ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আপনারা যদি চান পেন্টিংটা শিখতে তাহলে তো শিখে তারপর আপনারা নিজেরাও ট্রাই করতে পারেন। এখানে কিন্তু খুব বেশি হচ্ছে রং খরচ হবে না। সো চাইলে হচ্ছে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। এই যে আমি পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই কাজটা ছিল আমার নিজের জন্য, এই প্রথম হয়তো আমি নিজের জন্য কিছু একটা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।